আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে হচ্ছে আমার এই মুরগিটির বয়স সাতাশ দিন। তো বলেছিলাম যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে কি লালন পালন করি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো একটা ভিডিও আর কি মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ। তার কারণ হচ্ছে আমাদের এখানে বিদ্যুৎ ছিল না, এই জন্য আর কি ভিডিও করতে পারিনি। হ্যাঁ, এই জন্য হচ্ছে ভিডিও দিতেও পারিনি। তো আজকে হচ্ছে সাতাশ দিন। তো আসলে এই দুই দিনের আপডেট আমরা জানাই দেবো যে আসলে কিভাবে কি লালন পালন করছে, মুরগিটা কতটা সুস্থ আছে, হ্যাঁ, ঠান্ডা লাগছে কিনা, এই বিষয়গুলো। কারণ হচ্ছে এখন যে আবহাওয়া আপনার দেখা যাচ্ছে যে দিনে প্রচুর গরম থাকে এবং রাতের বেলায় কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে, এই কারণে কিন্তু মুরগিগুলো একটু ঠান্ডা লাগতে পারে। তবে এখনও সুস্থ আছে মুরগি আলহামদুলিল্লাহ, ঠান্ডার কোনো ভাব নাই, ঠান্ডা ঠান্ডা লাগে নাই। হুম, তো আমরা হচ্ছে অ্যামাইনোভেট খাওয়াইছিলাম মুরগিটারে, ঠিক আছে, অ্যামাইনোভেট এটারে খাওয়াইছি। আর হচ্ছে এখন যেহেতু সাতাশ দিন বয়স হয়ে গেছে, এখন আর সেইভাবে কোনো ঔষধ আসলে চালাবো না, কারণ এখন যতই সাদা পানি খাওয়াতে পারবো ততই মুরগির জন্য বেটার হবে। তা আপনারাও চেষ্টা করবেন যে লাস্টে এসে যত পারেন আপনারা ফ্রেশ পানি এইটা খাওয়াবেন, ঔষধ বা অন্য কোনো মেডিসিন এইগুলো খাওয়াবেন না। তাতে দেখা যাচ্ছে মুরগির ওয়েটটা ভালো পাবেন, আশানুরূপ ফল পাবেন, ঠিক আছে। আর আমি আপনাদের যে ভিডিওগুলো দেই এইটা যাতে আপনাদের উপকার হয় সেই জন্যই ভিডিওটা করি। আর এখনও কিন্তু ফ্যান চালানো, ওইখানে ফ্যান, উপরে এই যে সিলিং ফ্যান আছে, হ্যাঁ, এখনও কিন্তু এই যে ফ্যান চলতেছে। তবে আজকে তুলনামূলক গরমটা কম, ঠিক আছে, তুলনামূলক গরম নাই আজকে। একটু পরেই ফ্যানটা অফ করে দেবো। আর এখন থেকে সাদা পানি দেওয়া হবে বেশির বেশি। আর বত্রিশ বস্তা টোটাল আপনার খাবার খাইছে এই রে। আর দেখা যাচ্ছে যে পঁচিশ তারিখ আমি এমনিতে একটা মুরগি মাপ দিচ্ছিলাম, বড় সাইজের মুরগিগুলো প্রায় এক কেজি নয়শোর মতো হয়েছে। হ্যাঁ, তো গড় অ্যাভারেজ ভালোই একটা ওয়েট আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর হচ্ছে অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই ঠান্ডার ডোজ কিভাবে করান বা কি। মেইনলি হচ্ছে কি যে ঠান্ডার ডোজটা আপনারা যদি না করাই পারেন সব থেকে বেশি ভালো। কেন, যদি ওর একটা শরীরে ক্ষমতা থাকে, একটা টাইটের ক্ষমতা থাকে, এইটা যদি আপনি খাওয়ান একবার তাহলে ওইটা নষ্ট হয়ে যায় এবং আপনার কিন্তু দেখা যাচ্ছে এই মুরগির দুই বেরও করান লাগতে পারে ঠান্ডার ডোজ। এই জন্য বলবো যে ঠান্ডার যদি আপনি দেখতে পারেন সেই রকমের, তাহলে হচ্ছে ঠান্ডার ডোজ করাবেন। আর ঠান্ডার ডোজ ফার্স্ট প্রথম যদি করান অবশ্যই ডক্সিবেট দিয়ে করাবেন, হালকা পাতলা দিয়ে করাতে হবে ডক্সিবেট। হ্যাঁ, এইগুলো দিয়ে করালে হয়। ডক্সিভেট বা ফার্স্ট বেট এই দুটো দিতে পারেন একসাথে, হ্যাঁ, ঠান্ডা লাগলে। আর যদি ঠান্ডা না লাগে তাইলে কোনো সমস্যা নাই। এই যে আমার মুরগি তো করকরে আছে একদম, কোনো ঠান্ডার ডোজ করানো নেই আল্লাহর রহমতে। এবার ভ্যাকসিনও করায়নি, কোনো ভ্যাকসিন ট্যাকসিন করায়নি, তাও কিন্তু সুস্থ আছে। তবে একটা কথা কি, যদি আপনার বাচ্চা মানে এ গ্রেডের বাচ্চা পান, ভালো বাচ্চা পান, তাইলে কিন্তু আপনার কোনো কিছু করার লাগে না, ঠিক আছে, এবং সুস্থ থাকে। এটাই হচ্ছে সর্বোপরি কথা। আপনারা বাচ্চা যখন তুলবেন খামারে অবশ্যই এ গ্রেডের বাচ্চাটা, ভালো বাচ্চা দেখে ভালো কোম্পানির বাচ্চাটা তুলবেন। ঠান্ডা কম লাগবে, তারপরে রোগ আক্রান্ত কম হবে, হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার ওয়েট ভালো আসবে, হ্যাঁ, ঔষধ খরচ কম হবে। তো এইটাই ছিল। হ্যাঁ, আপনারা সব সময় ভালো বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন খামারে। তো এই ছিল আজকের ভিডিও। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই পোলট্রি বিষয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ অ্যান্সার পেয়ে যাবেন।